যদি হিটলারের হাতে থাকত পারমাণবিক বোমা, তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেমন হতো? ইতিহাস কি নতুনভাবে লেখা হতো? দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যা মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একটি যুদ্ধ। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পুরো বিশ্ব যেন একটি বিশাল আগ্নেয়গিরির মধ্যে বন্দী ছিল। এর কেন্দ্রবিন্দুতে ছিলেন একজন মানুষ, যার নাম অ্যাডলফ হিটলার। হিটলারের নাৎসি বাহিনী একে একে ইউরোপের বহু দেশ দখল করে নিচ্ছিল, কিন্তু একসময় তিনি পড়লেন বাধার মুখে, বিশেষ করে সোভিয়েত ইউনিয়ন এবং মিত্রপক্ষের সম্মিলিত প্রতিরোধে। ধীরে ধীরে যুদ্ধের চিত্র বদলে গেল। কিন্তু প্রশ্ন হলো, যদি সেই সময় হিটলারের হাতে পারমাণবিক বোমা থাকতো, তাহলে ইতিহাস কি নতুনভাবে লেখা হতো? এই প্রশ্নের উত্তর আমাদেরকে নিয়ে যায় একটি অল্টারনেটিভ হিস্ট্রিতে বা বিকল্প ইতিহাসের জগতে। উনিশশো চল্লিশের দশকে আমেরিকা চালু করে ম্যানহ্যাটন প্রজেক্ট, যার মাধ্যমে তৈরি হয় বিশ্বের প্রথম পারমাণবিক বোমা। উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা যখন হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে, তখন বিশ্ব প্রথমবারের মতো দেখতে পায় পরমাণু শক্তির ভয়াল রূপ। কিন্তু জার্মানির পক্ষেও একটি গোপন গবেষণা চলছিল, যার তারা নাম দেয় ইউরেনিয়াম ক্লাব। তবে তখনকার সময় জার্মান বিজ্ঞানীরা সময়ের অভাব, অর্থের ঘাটতি এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতায় সফলভাবে একটি পারমাণবিক বোমা কখনোই তৈরি করতে পারেননি। ঠিক এখানেই প্রশ্নটি উঠে আসে, কিন্তু যদি তারা পারতেন, যদি হিটলার ঠিক সময় মতো একটি পারমাণবিক বোমা হাতে পেতেন, তাহলে ভাবুন তো ইতিহাস কিভাবে লেখা হতো। উনিশশো চুয়াল্লিশ সালে যদি লন্ডনে বা মস্কোতে একটি পারমাণবিক বোমা ফেলা হতো, তাহলে কি ঘটতো? যদি মিত্রপক্ষ ভয় পেয়ে আত্মসমর্পণ করত, বা সবশেষে যদি নাৎসি বাহিনী তখন পৃথিবীর বড় একটি অংশ দখল করত, তবেই বা কি হতো? এই অল্টারনেট রিয়ালিটিতে হয়তো পৃথিবী আজ দেখতে একদম ভিন্ন রকম হতো। নাৎসিদের শাসনে প্রযুক্তি হয়তো অনেক এগিয়ে যেত, কিন্তু মানবাধিকার, স্বাধীনতা এবং গণতন্ত্রের মতো ধারণাগুলো হুমকির মুখে পড়ত। এছাড়াও একটি ভয়ঙ্কর চিন্তার দিক হতো, হিটলারের মতো একজন চরমপন্থী নেতার হাতে যদি থাকতো পারমাণবিক ক্ষমতা, তাহলে সেটি কি মানবজাতির অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াতো না? হিটলার প্রায়শই বলতেন, I don't care what happens to German people after I gone. এই মানসিকতা ঠিক ইঙ্গিত দেয়, যদি সেই সময় তার হাতে পারমাণবিক বোমা থাকতো, তবে হয়তো তিনি সব ধ্বংস করে যাও নীতি অনুসরণ করত, যা ইতিহাসের ভয়াবহতম পরিণতি হতে পারত। আপনি যদি এই বিকল্প ইতিহাসে আগ্রহী হন, তবে আরও জানতে আমাদের পরবর্তী ভিডিও মিস করবেন না। সবশেষে কমেন্ট করে বলুন আপনি কি ভাবেন, যদি হিটলারের হাতে পারমাণবিক বোমা থাকতো, তবে পৃথিবীর ইতিহাস আজ কেমন হতো?